আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে নতুন একটি আপডেট নিয়ে। আজ বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার। আজকে রাজশাহী থেকে পদ্মা সেতু হয়ে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি বারো মিনিট বিফোরে দুপুর একটা আটচল্লিশ মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করে। ট্রেনটি রাইট টাইম হচ্ছে ঢাকা প্রবেশের দুপুর দুইটা। তাহলে বুঝতেই পারছেন কত ভালো পারফরমেন্স রয়েছে আজকের ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনে। কিন্তু এইখানে দুঃখের ব্যাপারটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি পৌঁছানোর পর ছেষট্টি চার লোকোমোটিভটি রিভার্স করার সময় আট নং প্ল্যাটফর্মের পয়েন্ট থেকে পড়ে যায়। এক কথায় ট্রেনটি লাইনচ্যুত হয়। এতে করে আট নং প্ল্যাটফর্মের সঙ্গে পদ্মা সেতু রেলপথের ট্রেনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে কোনো উপায় না দেখে ঢাকা কন্ট্রোল খুব সুন্দর একটি কার্যকরী পদক্ষেপ নেয় যে মধুমতি এক্সপ্রেস ট্রেনকে পঁয়ষট্টি নয় লোকোমোটিভ দিয়ে আট নং প্ল্যাটফর্মের পাশে বা আইসিডি যে রয়েছে কন্টেনার ডিপো, সেটির পাশে যে ব্রডগেজ ওয়াশপিট রয়েছে সে ব্রডগেজ ওয়াশপিট দিয়ে আজকে মধুমতি এক্সপ্রেস ট্রেনকে kamalapur railway station ত্যাগ করানো হয়েছে। তাহলে চলুন আমরা আগে একটু দেখে আসি আজকের লাইনচ্যুত হওয়ার আগে মধুমতি এক্সপ্রেসে ছুটে চলা। আজকে দুপুর একটা উনচল্লিশ মিনিটে শ্যামপুর অতিক্রম করে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস। সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেলওয়ে স্টেশনের আট নং প্ল্যাটফর্মে পয়েন্টে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়ে পড়ে আছে। মূলত এটি হচ্ছে ছেষট্টি চার লোকোমোটিভ, আর এই ছেষট্টি চার লোকোমোটিভই আজকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের আট নং প্ল্যাটফর্মের পাশে পয়েন্টটিতে লাইনচ্যুত হয়েছে। এই কারণে আজকে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা রেল স্টেশন ছাড়তে বিলম্ব করে। পরবর্তীতে মধুমতি এক্সপ্রেস ট্রেনকে পঁয়ষট্টি নয় লোকোমোটিভ দেওয়া হয়, আর পঁয়ষট্টি নয় লোকোমোটিভের মডেল হচ্ছে ডাব্লিউ ডিএম থ্রি এ। একটা সময় যখন মধুমতি এক্সপ্রেস ট্রেনটি ভ্যাকুয়াম রেখে চলাচল করত তখন এই W D M three A locomotive দেওয়া হতো। যখন উক্ত ট্রেনটি ইনকা কোচ পায় তারপর থেকে আর কখনো W D M three D ছাড়া অথবা ইএমডি লোকোমোটিভ ছাড়া মধুমতিকে কোনো প্রকার অন্য লোকোমোটিভ দেওয়া হয়নি। আজকে এই প্রথমবারের মতো W D M three A locomotive নিয়ে ঢাকা থেকে পদ্মা সেতু রেলপথ দিয়ে রাজশাহী যাচ্ছে রাজশাহী অভিমুখী সাতশো পঞ্চান্ন আপ মধুমতি এক্সপ্রেস। উক্ত ট্রেনটি আজকে বিকাল পাঁচটা তিন মিনিটে শ্যামপুর অতিক্রম করে রাজশাহীর উদ্দেশ্যে গিয়েছে। তো আপনারা যারা পঁয়ষট্টি সিরিজের নচ খোলার যে শব্দটি পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি সেরা ভিডিও। তাহলে উপভোগ করুন সাতশো পঞ্চান্ন আপ মধুমতি এক্সপ্রেস ট্রেনের ছুটে চলা।
মধুমতি এক্সপ্রেস ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। তো এই ছিল আজকের মধুমতি এক্সপ্রেস ট্রেনের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর B D rail enjoy YouTube channel থেকে দেখে থাকলে অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের ভিডিও দেখার অনুভূতি আমাদেরকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।